বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল একদম ক্রিস্পি আর পারফেক্ট বেগুনি তৈরি করার রেসিপি। এই বেগুনি তৈরি করার পর 1 ঘন্টা পর পর্যন্ত ক্রিস্পি থাকবে। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি এখানে বেগুন কেটে নিয়েছি, আর বেগুনগুলোকে আমি এখন লবণ আর পানির মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এই বেগুনগুলো কীভাবে কেটেছি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, এটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না। 10 মিনিট ভিজিয়ে রাখছি। এখন একটা চালের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া আর 2 টেবিল চামচ ময়দা। এখন এগুলোকে আমি চেলে নিচ্ছি। তো চেলে চেলে নিলে এগুলো ভালো হয়। আর যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো একদম দলা পেকে কিছুটা অংশ আছে, এগুলো ফেলে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর 1 চা চামচের মতো দিয়ে দিব জিরার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, এখানে প্রায় 1.5 চা চামচের মতো আছে। এখন এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তো এইখানে বেগুনি তৈরি করার জন্য আমি এখানে কিন্তু চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা যদি চালের গুঁড়া দিতে না চান এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে দেওয়াই ভালো, তাহলে এই ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করছি। ব্যাটারটা যতটা পারফেক্ট হবে আপনার বেগুনিটাও কিন্তু ততটা পারফেক্ট হবে। তো কিছুক্ষণ এইভাবে করে একটু ফেটে নিতে হবে ব্যাটারটাকে, তাহলে কিন্তু এই বেগুনিগুলো অনেক বেশি ক্রিস্পি আর ফুলকো হয়। তো কিছুক্ষণ আমি ফেটে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1/4 চা চামচের মতো বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার ব্যবহার করিনি, বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন হাফ চা চামচের মতো।
এখন
লবণ পানি থেকে এই বেগুনগুলোকে তুলে নিচ্ছি। তো একটা চালনির মধ্যে রেখে দিচ্ছি যাতে করে পানিটা ঝরে যায়। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারেন। তো এখন হচ্ছে চুলায় আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা তেল নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার কারণে বেগুনিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছেন এইরকম, আমি চামচের মধ্যে দেখিয়ে দিচ্ছি, চামচটা একদম কোটিং হয়ে আছে। তো এই যে এরকম দাগ কেটে দিচ্ছি, কিছুতেই কিন্তু মিশে যাচ্ছে না। তো একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি বেগুন নিয়ে নিলাম, নিয়ে এটার মধ্যে খুব ভালোভাবে কোটিং করে তারপর আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। তো এই ব্যাটারটা একদম পারফেক্ট হলে বেগুনিগুলো কিন্তু ভালো হবে। চুলায় তেল গরম করে রেখেছিলাম, গরম তেলের মধ্যে আমি এই বেগুনিটা দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে একটু চামচ দিয়ে তেল উপরে দিয়ে দিচ্ছি যাতে করে বেগুনিটা অনেক বেশি ফুলকো হয়। আর কিছুক্ষণ পরে উল্টে দিয়েছি, উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু হাই হিটে না ভেজে মিডিয়াম হিটে ভাজলে ভালো। খুব বেশি লো হিটে ভাজলে কিন্তু এই বেগুনিগুলো অনেক বেশি তেল শুষে নেবে। খুব বেশি যদি হাই হিটে ভাজা হয় তাহলে দেখা যাবে বেগুনিগুলো দ্রুত কালার চলে আসবে আর হচ্ছে ভিতরে বেগুনটা কাঁচা থেকে যাবে। এবং ভেজে নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যে এটা নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভাজতে হবে তেলের মধ্যে রেখে, তাহলে এটা অনেকক্ষণ পর পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো একে একে আমি ভেজে নিচ্ছি সবগুলোকে। আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলো বেগুনি কিন্তু একদম বালিশের মতো ফুলে উঠবে। আর এগুলো খেতে যে অসম্ভব মজার, বাইরে থেকে যে কিনে খান বেগুনিগুলো সেটা কিন্তু এরকম হয় না। আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আসছে রমজানে এটা ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
তো একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নামিয়ে নিচ্ছি। আর এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা কতটা ফুলকো আর কতটা ক্রিস্পি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে বেগুনি তৈরি করলে ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত একদম এইরকম ফুলকো আর ক্রিস্পি থাকবে।
এখন কাঁচা আলু দিয়ে আলুর চপ তৈরি করব। তো প্রথমেই আমি আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তো এরকমভাবে কেটে নিতে হবে। আর আলুটাকে প্রথমেই আমি খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই লবণটা দিতেও পারেন অথবা না দিলেও হবে, তবে লবণটা দিলে এটা টেস্ট ভালো আসে। তো এটা দেওয়ার পরে আমি একটা একটা করে নেব এখান থেকে আলু, আর এই যে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নেব। একই ব্যাটার দিয়ে কিন্তু আলুর চপ বেগুনি তৈরি করা যায়। এরপর হচ্ছে একইভাবে আমি ভেজে নেব এরকম ক্রিস্পি করে। আর ভাজার পর কীরকম হয়েছে সেটা দেখাচ্ছি। এটা একদম মুচমুচে আর ভেতরটা একদম সফট। আশা করি এইরকম রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।